আসসালামু আলাইকুম, এডুকেশন জব বিডি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আরেকটি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। আজকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আপনাদের বোঝানোর চেষ্টা করব এবং কিভাবে আবেদন করবেন, কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন সেই বিষয়েও আমি আপনাদের ভালোভাবে দেখাবো। আমার এই চ্যানেলে প্রতিদিন সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও আকারে প্রকাশিত হয়। আপনার যদি মনে হয় আমার এই ভিডিও আপনার উপকার হবে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত জেনে নেওয়া যাক।
বাংলাদেশ প্রেস কাউন্সিল, চল্লিশ তোপখানা রোড, সেগুনবাগিচা, ঢাকা। বাংলাদেশ প্রেস কাউন্সিলের অধীনে নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে নির্ধারিত ছকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। বন্ধুরা, এখানে একটি পদে একজনকে নিয়োগ দেবে। প্রতিষ্ঠানটি যে পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সে পদের নাম হচ্ছে পেশকার। এ পদের সংখ্যা একটি। বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বেতন গ্রেড ষোলো, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী। উক্ত পদের শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হইতে এসএসসি বা সমমান পরীক্ষায় পাশ হতে হবে। তবে আপনাকে অবশ্যই কম্পিউটারে পারদর্শী হতে হবে। যোগ্যতার ক্ষেত্রে কম্পিউটার জানা প্রয়োজন। এখানে যে শর্তাবলী উল্লেখ করেছে আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিতে, জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক উনত্রিশ বারো দু হাজার চোদ্দো খ্রিস্ট তারিখের পরিপত্র নং উল্লেখিত এর মাধ্যমে প্রকাশিত নির্ধারিত ফরম অনুযায়ী প্রয়োজনীয় তথ্য সংবলিত এক পাতার আবেদন ফর্ম স্বহস্তে পূরণ ও স্বাক্ষর করে আগামী বিশে মে দু হাজার চব্বিশ তারিখের মধ্যে সচিব বাংলাদেশ প্রেস কাউন্সিল, চল্লিশ তোপখানা রোড, সেগুনবাগিচা, ঢাকা এক হাজার এর বরাবর অফিস চলাকালীন ডাকযোগে পৌঁছাতে হবে। আবেদনের নমুনা জনপ্রশাসন মন্ত্রণালয়ের ওয়েবসাইটে, এখানে যে ওয়েবসাইট লিঙ্কটি দেওয়া আছে এই ওয়েবসাইট হতে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়া প্রেস কাউন্সিলের ওয়েবসাইটেও আপনারা পেয়ে যাবেন। এখানে যে ওয়েবসাইটটি দেওয়া আছে নিয়োগ বিজ্ঞপ্তিতে। আবেদনপত্রের সাথে প্রথম শ্রেণীর গেজেটেড গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদ্য তোলা পাসপোর্ট আকারে চার কপি সাম্প্রতিক রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের সত্যায়িত অনুলিপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, কম্পিউটার পারদর্শিতা সনদপত্রের সত্যায়িত অনুলিপি, নাগরিকত্ব সনদপত্রের অনুলিপি প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তার নিকট হতে চারিত্রিক সনদপত্রের মূল কপি দাখিল করতে হবে। এখানে আরও উল্লেখ করা আছে বন্ধুরা, আপনারা সেগুলো ভালোভাবে পড়ে নেবেন, আমি সবগুলো পড়ে শোনালাম না। উক্ত পদে বয়সের ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। তবে মুক্তিযোদ্ধা প্রতিবন্ধীদের ক্ষেত্রে, মুক্তিযোদ্ধা সন্তান প্রতিবন্ধীদের ক্ষেত্রে বত্রিশ বছর শিথিল করা হয়েছে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না।
বিদেশি বিশ্ববিদ্যালয় হতে অর্জিত ডিগ্রির ক্ষেত্রে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন হতে ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অবশ্যই জমা দিতে হবে। আচ্ছা, আবেদনপত্রের সাথে আবেদনকারীর নিজস্ব ঠিকানা, পোস্টাল ঠিকানা খামের উপর লিপিবদ্ধ করে অব্যাহত দশ টাকার ডাকটিকিট সংযুক্ত দশ ইঞ্চি বা চার সাড়ে চার পয়েন্ট ফাইভ ইঞ্চি মাপের একটি ফেরত খাম সংযুক্ত করতে হবে। উক্ত পদে পরীক্ষার ফি বাবদ যে কোনো তফসিলি ব্যাংক থেকে ব্যাংক হতে দুশো টাকা পে অর্ডার, ব্যাংক ড্রাফট অফেরতযোগ্য সচিব বাংলাদেশ প্রেস কাউন্সিলের অনুকূলে দাখিল করতে হবে। আবেদনপত্র যাচাই বাছাইয়ের পর যোগ্য প্রার্থীদের বরাবর পরীক্ষার প্রবেশপত্র প্রেরণ করা হবে এবং যোগ্য প্রার্থীগণকে লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এর জন্য কোনোরূপ টিএ ডিএ প্রদান করা হবে না। মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। পরীক্ষার স্থান, তারিখ ও সময় আবেদনকারীর প্রদত্ত যোগাযোগের ঠিকানা যথাসময়ে জানানো হবে। ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ এবং বিলম্বে প্রাপ্ত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। কর্তৃপক্ষ কোনো কারণে কারণ দর্শানো ব্যতিরেকে নিয়োগ আদেশ বাতিল করতে পারে। এছাড়াও সকল ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। কোনো তথ্য গোপন করে বা ভুল তথ্য প্রদান করে চাকরিতে নিয়োগপ্রাপ্ত হলেও সংশ্লিষ্ট প্রার্থীকে নিয়োগ আদেশ বাতিল সহ তার বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। বন্ধুরা, এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বাকিটা আপনারা আবেদন করার আগে অবশ্যই ভালোভাবে দেখে নেবেন। তবে আবেদন কিভাবে পাঠাবেন, কোন ঠিকানায় পাঠাবেন সে সকল বিষয় নিয়োগ বিজ্ঞপ্তিতে দেওয়া আছে, আপনারা সুন্দরভাবে দেখে নেবেন। বন্ধুরা, আজ এ পর্যন্ত। সামনে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।